Good morning. পিএসসি সিলেবাসে থাকা বাংলা সাহিত্যের ইতিহাস থেকে সত্যেন্দ্রনাথ দত্ত, কবি সত্যেন্দ্রনাথ দত্তকে নিয়ে আজকে একটু আলোচনা করব। দুটো পর্বে আমি ভাগ করেছি ক্লাসটাকে। প্রথম পর্বের আলোচনায় থাকছে সত্যেন্দ্রনাথ দত্ত সম্পর্কে, মানে তার পিতা মাতা সম্পর্কে, তার কোথায় জন্ম, তার কি কি রচনা, এগুলো সম্পর্কে আলোচনা করব। কিন্তু পরের ভিডিওতে থাকবে সমস্ত মানে রচনাগুলো কোন সালে কি প্রকাশিত হয়েছে, কোন রচনা, কোন কবিতা কোন সালে প্রকাশিত হয়েছে, এইগুলো আমি আলোচনা করব পরের ভিডিওতে। আজকে কিছুটা আলোচনা প্রথম পর্বের। তো প্রথমত আঠেরোশো বিরাশিতে এগারোই ফেব্রুয়ারি, আঠেরোশো বিরাশি সালের এগারোই ফেব্রুয়ারি সত্যেন্দ্রনাথ দত্তের জন্ম হয়। উনি কোথায় জন্মগ্রহণ করেছিলেন? উনি জন্মগ্রহণ করেছিলেন কলকাতার খুবই কাছে নিমতা গ্রামে। নিমতা গ্রামে উনি জন্মগ্রহণ করেন। আচ্ছা, ওনার যে পৈতৃক বাড়ি ছিল সেটা হচ্ছে বর্ধমানের চুপি নামক একটি গ্রামে। বর্ধমানের চুপি গ্রামে সেই পৈতৃক বাড়ি ছিল আর আছে এখনও। তারপরে হচ্ছে তার পিতার নাম কি? তার পিতার নাম হলো রজনীনাথ দত্ত, মাতা হলেন মহামায়া দেবী। এই পিতামাতার নামগুলো কিন্তু মনে রাখতে হবে, কেননা পিতামাতার নাম কিন্তু আসে, হুম পিতামাতার নাম কিন্তু আসে। তো রজনীনাথ দত্ত হলেন পিতা আর মাতা হলেন মহামায়া দেবী। পরের প্রশ্ন, অক্ষয় কুমার দত্ত হলেন ওনার পিতামহ। অক্ষয় কুমার দত্ত হলেন ওনার পিতামহ আর মা পিতামহী হলেন বিমলা দেবী। বিমলা দেবী হলেন পিতামহী। ওনার দাম্পত্য সঙ্গীর নাম হলো কনকলতা। কনকলতা, এই কনকলতা কে ছিলেন? কনকলতা ছিলেন ঈশানচন্দ্র ও গিরিবালা বসুর একমাত্র মেয়ে বা কন্যা কনকলতা, যাকে বিবাহ করেছিলেন কবি সত্যেন্দ্রনাথ দত্ত। ওনার ছদ্মনাম ছিল কিছু, ছদ্মনামগুলো হলো দত্ত নবকুমার এক নম্বর, দু নম্বর কবি রত্ন, তিন নম্বর অশীতিপর শর্মা, অশীতিপর শর্মা, চার নম্বর ত্রিবিক্রম বর্মন, ত্রিবিক্রম বর্মন এবং পাঁচ হচ্ছে কালামগীর, কালামগীর। আচ্ছা, এই পাঁচটা এনার এই এই কয়েকটা মানে এই পাঁচটা ছদ্মনাম, ছদ্মনাম থেকেও কিন্তু প্রশ্ন এসে থাকে, হুম সেই জন্য ছদ্মনামগুলো ভালো করে মনে রাখতে হবে।
চলে যাচ্ছি পরের প্রশ্নে। উনি কোন আখ্যায় ভূষিত হয়েছেন? ওনাকে আমরা ছন্দের জাদুকর হিসেবেই জানি। ওনার কবিতার ছন্দের জন্য প্রত্যেকটা কবিতায় ওনার ছন্দ ছন্দের মিল আছে, তাই উনি ছন্দের জাদুকর। এই ছন্দের জাদুকর ওনাকে কে আখ্যা দিয়েছিলেন? প্রশ্নটা আসতে পারে। উত্তর হবে রবীন্দ্রনাথ ঠাকুর। এই রকম প্রশ্ন কিন্তু এসে থাকে। ছন্দের জাদুকর আখ্যা সত্যেন্দ্রনাথ দত্তকে কে দিয়েছিলেন? উত্তর হবে রবীন্দ্রনাথ ঠাকুর। পরের প্রশ্ন হচ্ছে যে ওনার মৃত্যু হয়েছিল কত খ্রিস্টাব্দে? ওনার মৃত্যু হয়েছিল কত খ্রিস্টাব্দে? উনি উনিশশো বাইশ খ্রিস্টাব্দের পঁচিশে জুন মারা যান। উনিশশো বাইশ খ্রিস্টাব্দের পঁচিশে জুন মারা যান। চলে যাচ্ছি পরের প্রশ্ন, যেটা হলো তার প্রথম রচনা। এই আজকে আলোচনাতে প্রথম রচনা, প্রথম রচনাগুলোই আলোচনা করব। প্রথম প্রকাশিত কবিতা, প্রথম লিখেছেন কোনগুলো সেইগুলো, কিন্তু সেইগুলো মানে এবং ওনার কাব্যগ্রন্থের অন্তর্গত কবিতাগুলো পরের ভিডিওয়ে আলোচনা করব উইথ মানে ওই সাল সহ, ঠিক আছে? তাহলে প্রথম রচনা হচ্ছে স্বর্গাদপি গরীয়সী। ওনার প্রথম রচনা হলো স্বর্গাদপি গরীয়সী, যেটা আঠেরোশো চুরানব্বই খ্রিস্টাব্দে প্রকাশিত হয়েছিল। স্বর্গাদপি গরীয়সী ছিল কবিতা, কবি সত্যেন্দ্রনাথ দত্তের রচিত প্রথম কবিতা স্বর্গাদপি গরীয়সী, যেটা আঠেরোশো চুরানব্বই খ্রিস্টাব্দে প্রকাশিত হয়েছিল। উনি মাত্র বারো বছর বয়সে এটা লিখেছিলেন। হ্যাঁ, তো কবিতা যদি এরকম আসে স্বর্গাদপি গরীয়সী কী জাতীয় রচনা, তাহলে অবশ্যই হবে কবিতা। গল্পগ্রন্থ, কাব্যগ্রন্থ, কবিতা, গল্প যদি আসে, এরকমও আসে গল্প, কবিতা, উপন্যাস, প্রবন্ধ, এরকম যদি অপশানে থাকে উত্তর হবে কবিতা। স্বর্গাদপি গরীয়সী আঠারোশো চুরানব্বই খ্রিস্টাব্দে প্রকাশিত হচ্ছে, বারো বছর বয়সে উনি লিখছেন। এটা ছিল তার প্রথম রচিত কবিতা, মনে রাখতে হবে। আচ্ছা, পরের প্রশ্ন হচ্ছে তার প্রথম অনুবাদ কি ছিল? তার প্রথম অনুবাদ হচ্ছে ইংরাজি সাহিত্যের একজন কবি শেলির স্কাইলার্ক। এই শেলির কবি শেলি স্কাইলার্ক, স্কাইলার্ককে তিনি অনুবাদ করেছিলেন কবি সত্যেন্দ্রনাথ দত্ত। এটা উনি বাংলায় অনুবাদ করেছিলেন স্কাইলার্ক। হুম আচ্ছা, তার প্রথম প্রকাশিত রচনা, তার প্রথম প্রকাশিত রচনা হচ্ছে আঠেরোশো ছিয়ানব্বই খ্রিস্টাব্দে প্রকাশ পেয়েছিল মধুপুরের সংবাদ। মধুপুরের সংবাদ তার প্রথম প্রকাশিত রচনা, মধুপুরের সংবাদ। আচ্ছা, চলে যাচ্ছি পরের প্রশ্নে, প্রথম প্রকাশিত কবিতা। হ্যাঁ, ওটা তো প্রথম প্রকাশিত বলিনি, প্রথম লিখেছিলেন, প্রথম রচিত কবিতা স্বর্গাদপি গরীয়সী, কিন্তু প্রথম প্রকাশিত কবিতা হচ্ছে দেখিবে কি, দেখিবে কি, এটা হলো তার প্রথম প্রকাশিত কবিতা, যেটা সুরেশচন্দ্র সমাজপতির সাহিত্য পত্রিকায় তেরোশো আট বঙ্গাব্দে প্রকাশিত হয়েছিল, তেরোশো আট বঙ্গাব্দে প্রকাশিত হয়েছিল। আর প্রথম প্রকাশিত রচনা মধুপুরের সংবাদ, যেটা ছিল আঠারোশো ছিয়ানব্বই খ্রিস্টাব্দে প্রকাশিত, যেটা বাংলা তেরোশো দুই বঙ্গাব্দ, এটা মনে রাখতে হবে। আচ্ছা, প্রথম প্রকাশিত কাব্যগ্রন্থের নাম কি? যদি আসে প্রথম প্রকাশিত কাব্যগ্রন্থের নাম, তাহলে হবে সবিতা। সবিতা হলো তার প্রথম প্রকাশিত কাব্যগ্রন্থ, যেটা উনিশশো খ্রিস্টাব্দে প্রকাশিত হয়েছিল। তাহলে আজকে আমরা প্রথম প্রকাশিত রচনাগুলো সম্পর্কে আমি আলোচনা করে দিলাম। প্রথম প্রকাশিত রচনা, প্রথম প্রকাশিত কবিতা, প্রথম প্রথম প্রকাশিত কার পত্রিকায় প্রকাশ পাচ্ছে, প্রথম প্রকাশিত কবিতা প্রকাশ পেয়েছে যেটা দেখিবে কি, সুরেশচন্দ্র সমাজপতির সাহিত্য নামক পত্রিকায় তেরোশো আট বঙ্গাব্দে। তো এই গেল সত্যেন্দ্রনাথ দত্ত সম্পর্কে প্রথম পর্বের আলোচনা। আশা করছি ক্লাসটা ভালো লেগেছে এবং ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটা দিয়ে রাখতে হবে, আর পরের ক্লাসের জন্য ওয়েট করতে হবে। আর একটা কথা, লাইক করার পর বন্ধুদের সাথে শেয়ার করে দিতে হবে। বাংলা সাহিত্যের আলোচনার ক্লাসগুলো কেমন লাগছে সেটা কমেন্টে জানাতে হবে। এটা পিএসসির ক্লাসের আমি ছাড় মানে আমি পিএসসির ক্লাসের ভিডিওগুলো আমি করছি, এসএলএসটি, এরপর এসএলএসটির জন্য করব। এছাড়াও অন্যান্য বাংলা সাহিত্যের আলোচনা আমি করে থাকি, এমএ ক্লাসের করি, এছাড়াও গ্র্যাজুয়েশনের করে থাকি, এছাড়াও নাইন টেন ইলেভেন টুয়েলভের তো করেই থাকি। ওয়েস্ট বেঙ্গল বোর্ডের, আইসিএসসি বোর্ডের, সিবিএসসি বোর্ডের বলেই দিলাম। সুতরাং তোমরা ভিডিওটা যখন দেখবে অবশ্যই অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করে দিও, লাইক করো, লাইক করার সাথে সাথে কিন্তু একটা কমেন্ট অবশ্যই করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো, বেল আইকনটা দিয়ে রেখো। আজকের ক্লাস এই পর্যন্তই। Thank you students, thank you so much.